নিজের একটা বাড়ি হবে এরকম স্বপ্ন বোধহয় আমরা সবাই দেখি, কিন্তু তার মধ্যেও কিছু কিছু লাকি লোকজন থাকে যাদের এই স্বপ্নটা পূরণ করার সুযোগ পায়। তো আমাদের এই বন্ধু বান্ধবী যেমন দেখতে পাচ্ছ তোমরা, ওদেরও একটা নতুন বাড়ি হয়েছে, ওদেরও স্বপ্ন পূরণ হয়েছে। তো সেই বাড়িরই গৃহপ্রবেশের রথের দিন আমরা সবাই গেছিলাম এবং গিয়ে পুজো অ্যাটেন্ড করি এবং সারাদিন ওদের সাথে কাটিয়ে খুব মজা করে তারপরে বাড়ি ফিরি। তো ওই দেখো পুজো চলছে, এখানে যজ্ঞের প্রিপারেশন চলছে। এরপরে দেখতে থাকো কিভাবে আমরা সারাটা দিন কাটালাম।
দেন প্রায়শ্চিত্ত।
একটু হাসো।
কার্যেষু মাধব ওম মাধব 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 ওম শঙ্খ চক্র দ্বিভুজং ধর।
দিয়ে লুকিয়ে ওদিকে আমি লিপ দিই।
ওম ওম অগ্নিদেবতাভ্যৈ স্বাহা, ওম অগ্নিদেবতাভ্যৈ স্বাহা, ওম অগ্নিদেবতাভ্যৈ স্বাহা, ওম সৎ স্বাহা,
কেন তিনবার পূজা?
ওম ভূভুবঃ স্বাহা।
ওম ভূর্ভুব স্বাহা।
ওইটা তুলে দাও, অনেকটা ওইটা তুলে দাও।
দেখে পাশাটি করবো। ওম ভূর্ভুব স্বাহা।
আগুন যেন নিচে না পড়ে, আগুন পড়লে দাগ হয়ে যাবে, দাগ নিচে না পড়ে।
শিকা দাও তো।
সাহায্য বিল্লপত্রম বাসুদেব ভৈ স্বাহা, সাহায্য বিল্লপত্রম বাসুদেব ভৈ স্বাহা, সাহায্য বিল্লপত্রম বাসুদেব ভৈ স্বাহা।
হ্যাঁ, হরে হরে রাম করতে হবে। বলো নম, হাত জোড় করে বলো নম সৎকর্ম সাক্ষিণে নম চতুর্মুখী ব্রহ্মায় নমঃ। দেন।
পুজো পুজোর কাজটা যে আমরা সেরে এসেছি, এবার এখানে বসে পেট কি যেন পেট পুজোর আয়োজন হচ্ছে ঠাকুরের পুজোর পরে। ছুটি কাটছে ক্যাপসিকাম, চিনি পাইনি পাইনি। এখানে টমেটো কাটা হয়ে গেছে চাটনির, এদিকে আলু ছিলা হচ্ছে, এদিকে প্রিয়া
এদের আবার চিনি আছে তো, চিনি খায় না তো।
প্রিয়া কি করছিস?
চিনি
চিনি খুঁজে পাওয়া যাচ্ছে না।
এইখানটা দেখো না, এই সাইডটায়, এই সাইডটায় দেখো, ডাবরের কৌটো থাকে,
এখানে চাল ধুয়ে রাখা আছে ফ্রাইড রাইসের। ডাবরের গোটো দেখতো, এটা কি দেখতো?
ডাবরের কৌটো ছোট, এটা লবণ ছোট।
ও ওটা তো লবণ।
এই যে এই যে প্লাস্টিক দেওয়া, এর মানে এটা চিনি, যাতে পিঁপড়ে না যায়।
হ্যাঁ চিনি পাওয়া গেছে, কিন্তু এইটুকু চিনি তো হবে অতটা চাটনি?
না, এই কসুরি মেথি না, এটা
হ্যাঁ কিসে দিবি? আলুর দমে?
আলুর দমে দিলে ভালো লাগে না নাকি? বা নিম পাতা না তো?
হুম ভালো লাগে। না না জানি না, বলতে পারবো না, গন্ধ শুকে দেখ।
আমার তো ইয়ে লাগছে, কারি পাতা।
কারি পাতা এনে চা হচ্ছে।
আচ্ছা চাটা তো হোক, চিনি তো পাওয়া যাচ্ছে, এবার চা পাতা তাই তো?
হ্যাঁ, চা পাতা
আমিও খুব ভালো একটা পারি না তাও। ভাই তুই এই প্লাস্টিকটা না, এটা কিসের রে?
জানি না, এটাতেই ঢাকা দেওয়া ছিল।
সে গেল, কিন্তু চা পাতা।
চায়ের জল ফুটে রয়েছে, কিন্তু চা পাতা কোথায়?
এই ছুটি,
এটা কি?
চা পাতা কিসের রে? ওকে
ওটাই চা পাতা। হ্যাঁ, গুড।
নাও নাও।
আরে রুকো যারা, সবার করো, আলুগুলো সবাই শুনলাম।
ওই যে ওখানে কটা রয়েছে তাই বললাম।
এই রে বেশ খাবো। হ্যাঁ
এখানে ফেলো, এখানে ফেলো, এখানে ফেলো, এখানে ফেলো। তুই ফেলে দাও।
তো এটা ছুটিকে দিয়ে বলতে এইটুকুনি বাদ দিয়ে দিতে।
এইটুকু বাদ দিয়ে দিবি।
ওরে বাবা রে, ভয় লাগছে। আমি হাত দিয়ে কাজ করে নি, ছুরি লাগছে না। নখগুলো যে নখগুলো যা বড় বড় হয়েছে।
দাঁত দিয়ে আমি বললাম দাঁত দিয়ে বলি।
ও ওর তো আবার এরম লাগবে।
দেখি দে,
এই যে প্রিয়া আদা দিচ্ছে। আর কি দেখাবো?
গাজর কাটছে।
তাই না?
চল, এই যে তিন্নি কোনো কাজ করছে না, কন্নি বসে আছে, ব্যাস।
জামা আমি একটা নিয়ে এসেছি। ননদ তো ননদ,
কি রে, এ কি সবাই ঘুম থেকে উঠে এলো?
তুমি মায়ের টিপ পড়েছো? আসো।
ও প্রিয়া, ও প্রিয়া,
আচ্ছা কাই কাই কাই।
মা কি হলো, লজ্জা হলো?
কি হয়েছে ওর? আজকে সারাক্ষণ ওদের বাড়িতে গিয়েও চুপচাপ।
এই নীলটার মধ্যে বড় হয়
এর মধ্যে ঘি দেওয়া না?
হ্যাঁ, ঘি দিসনি?
ওর সামান্য একটু ঘি দেওয়া।
দিয়ে দে আর একটু।
দিয়ে দেবো?
দে,
হ্যাঁ, ঘিতে তো হবে সব।
দিয়ে দে। ঘি ওতে রয়েছে, বড় ঘিটা বের কর।
না, বড় ঘি লাগবে না, ছোট ঘিটা কণিকা দিতে বললো আগে। শেষ চামচ দে না, তো শেষ। না না আছে অনেক। কোনটা নেবে?
ছুটি রে, তুই আদাটা মিক্সারে করে ফেল, আদা আর একটু ওর মধ্যে লঙ্কা দিয়ে।
ঘি। আধা হয়ে গেছে।
তাহলে ওই আদা কিসের?
ও বাবা, কতটা আবার আছে?
মিক্সির ভেতরে নেই।
এখন ঢাকা দিয়ে দেবো। ঢাক্কান কে পাতাই
পাতাই।
গ্যাস কি ফাঁকা আছে?
আজকেও
হ্যাঁ, চাটনি বসবে।
ওখান ওখানে চাটনিটা বসে, তারপরে তাহলে
তেলটা ঢালো।
এই বলছি, দূর ব্যাংক, আমার কথা কেউ বলতে দিচ্ছে না, চুপ কর।
ডালটা বসিয়ে দিলে হয় ইয়ে করে।
বলছি আজকেও আমাদেরই পিকনিক হচ্ছে, সেটাই ঠিক আছে।
কি বল? হ্যাঁ,
ডালটা করলে না
সেরা সেরা সেরা, তুমি
ফেনা ভাত দিয়ে
না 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 হলে ভাতটা কি হবে?
ক পেয়েছো, ক।
ধরো তাহলে ঠিকঠাক হতো, মানে ভাতের সাথে ডাল আর চিপস, চিপসও নিয়ে এসে ডালও দিতে।
লুকস নাইস, স্মেলস নাইস.
এবার কি করি, ঢেকে রেখে দিই।
নিচের দিকে ভালো নেই।
চল কড়াইটা ঢেলে দিই, তারপরে
Chutney.
Sorry. Wow, ছুটি করছে চাটনি। ওয়াও, ইয়া
ওই তো তেল ছাড়ছে,
কষাইং।
ছাড়বে ছাড়বে।
আলুর দম হয়ে গেছে।
আলুর দম হচ্ছে, প্রায় হয়ে গেছে।
ডাল শুরু হলো।
ডাল শুরু হলো,
আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা মরবে তো।
একটু মরবে, একটু গা মাখা হবে।
ইয়ে করে দে, হাই করে দিয়েছি।
দিয়ে দে, ঢেলে দে।
হাই করা। ওদিকে ডাল, মুগের ডাল হচ্ছে। কে করছে মুগের ডালটা?
সবাই
যৌথ যৌথ উদ্যোগে হচ্ছে।
যৌথ উদ্যোগে মুগের ডাল তৈরি হচ্ছে।
এই দুজনের যুগ্ম উদ্যোগে হচ্ছে, যৌথ।
লবণ দিবি তো এতে?
লবণ দেবো ওকে দুটো হালকা করে নেমে
বইস না, পড়ে যাবে, পড়ে যাবে।
বললাম নাই।
বাবা থরথর করে কাঁপছে ডালটা, দেখ কড়াইয়ের মধ্যে।
এবার জল দিয়ে দিই। দাঁড়া। তুই ইসে কষানোর সময় হলুদ দিসনি কেন?
দেবো, এবার মুখ দিয়ে দেবো, কিচ্ছু হবে না।
আর আর শুকাস না, তাহলে ঠিক ইয়ে হয়ে যাবে।
আর ডাল ডালে জল দেবো একটু?
তো ডাল ঝোল কম
হ্যাঁ, জল লাগবে।
হ্যাঁ
টেস্ট করে দেখেছিস তো? লবণ, চিনি, লঙ্কা,
হুম হুম, ঝাল একদম দারুণ।
বাস। লবণ লাগবে আরো।
টেস্ট করে দেখেছিস তো আবার?
ব্যাস থাক, আবার পরে টেস্ট করে দেওয়া যাবে।
আবার পরে দেবো আস্তে আস্তে।
এবার একটা ফুটুক টক বগিয়ে।
এটা এটা ফুটবে, তারপরে ঘি দেবো আর গরম মশলা দেবো।
এ ওটাতে ঘি দিয়েছিল একটু সায়ন্তিনী?
হুম হুম হুম,
হ্যাঁ
ধোয়া সব প্লেট ধোয়া।
ওখানে গেছে।
আমার ধুতে লাগবে না।
তোমাকে কাজু দিয়ে দিলাম।
দুটো ভাত দিয়ে
না, আমি কাজু খাই না,
কাজু খায় না।
আমি কাজু কিশমিশ খাই না।
বাবুন বাবু
অবশ্যই যাচ্ছে।
কিশমিশগুলো এদিকে পাস করবি।
কত বাকি কাজকর্মের।
দুজনের দুই কর্তার দুই বাড়ির রাজকুমার
টিপিক্যাল কেটারিং এর লোকেদের মতো।
Catering catering
Catering C B S E madam. ও সরি, স্টুডেন্ট আছে।
কি বলবো, ক্যাটারিং?
ক্যাটারিং বলবি, আমরা বুঝি না।
ক্যাটারিং কয়টা খোলা আকার টয়কার রহস্য অনুষ্ঠান।
ক্যাটারিং।
এ কত দিচ্ছিস?
এই ভাই এত কেন, এত খাবো না চিপসে মা
চিপস।
বারণ করেছি দিয়ে দিয়েছি।
আবার ঢুকাবে।
কি বাজে, দুপুর থেকে উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে।
ব্যাস।
দেখ, পেটে খাবার না পড়লে হয় এরকম।
ভগবান,
ঝোল ব্যাস।
না বাচ্চারা নেই, যে কটা আছে সব সমবয়সী, অসুবিধা নেই।
কি দেবা? দাও, ব্যাস ব্যাস, এবার চলে যাও, চলে যাও আমাকে এখান থেকে, আমার থেকে দূরে।
আমাকে একটু ঝোল দে। অল্প একটু ঝোল, অল্প অল্প, আর আলু না, আলু না বাবা, আমার আলু দে।
আমাকেও আলু একদম অল্প, একটা আলু দিবি।
দুটোর বেশি দিস না।
আমি একটু রাইস নেবো, রাইসটা ভালো হয়েছে, ডালটা ভালো হয়েছে।
আমার ডালটা দিয়ে ভালো লাগে।
আমাকে এক পিস দিবি ব্যাস, একটুখানি রাইস দে তো।
কেমন হয়েছে একটুখানি বল তো।
হুম,
বাইরে বলতে বাড়িতে না
আমার প্রথমে বলতে পারছি দাঁড়াবো
ও
গুতো খেতে খেতে মরে যাবে।
ওকে আলু দিয়েছিস?
ও মানে ওই পানপাড়ার ওই বিয়ে বাড়ি কি আলু দেবো?
ওকে আলু দিয়েছিস?
না, বুঝতে পারবে না।
এই আমাদের ক্যাটারার খেতে গেছিলি কোথায়?
লোক দেখাটা কেমন, হাফ প্যান্ট পরে দাদা ওরা বলেছে কোমরে একটা গামছা বেঁধে নে।
এইভাবে এইভাবেই পড়ে থাক।
দুটো দেবা দিলে দুটোই
কি মনে হচ্ছে বলতো?
আজকে দুপুরে রবিবার
এখানে দিবি আমরা এখানে।
এখানে কেমন করে রান্না করবো?
নিচু মাছটা সুবিধা হবে। মাছটা উল্টে দিই, ভোলা মাছটা। তুই তো চিকেনে।
ও এখানে, সরি।
ও না না, কলের সিস্টেমটা এইটা খোলা যায় না।
রান্নাবাটি খেলছে মনে হচ্ছে।
বেসিনটাও সুন্দর দেখ।
বদমাইশ।
ও এরকম, এই দেখ, এই এই
ওরে বাবা, এই ওটা কে হাত পাবে?
ওই যে।
সাইনটি নিয়ে যে
আমাকে বললে বেরোবো।
চলো গাইস, বাই।
এটা যেন স্নানও করে নিতে পারবো।
তো এইভাবে হাসি মজায় সারাদিন কাটিয়ে তারপরে আমরা বাড়ি ফেরার জন্য রওনা হলাম। খুব ভালো কাটলো আজকের দিনটা, যেন মনে হলো নিজেদেরই একটা স্বপ্ন পূরণ হলো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।